বাবারে বাবা কই দিলা বিয়া,
একশো টাকা আছে, সে একশো টাকাও কিন্তু সে কিন্তু এফডিসিতে জুনিয়র শিল্পীদেরকে দিয়ে চলে যেত। আরও অনেককেই কিন্তু এভাবে কিন্তু অনেক সাহায্য করেছে। অঞ্জনা আপা কিন্তু সালাম দেওয়ার আগেই কিন্তু উনি জড়ায় ধরতো। ম্যাডাম ডাকতাম যে এই কিসের ম্যাডাম, তুই আমাকে ম্যাডাম ডাকবি না।
বাবারে বাবা কই দিলা বিয়া।
অঞ্জনা আপা কিন্তু সব সময় আমি যখন ওনাকে ম্যাডাম ডাকতাম তখন উনি আমাকে সবসময় একটা কমপ্লেন দিত যে এই কিসের ম্যাডাম, তুই আমাকে ম্যাডাম ডাকবি না। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে আপা। এই তুই আমাকে আপাও ডাকবি না, তুই আমাকে তুমি তুমি করে কথা বলবি। তো আসলে কি এই যে উনি যে সব সময় বলতো তুমি তুমি করে কথা বলতো, আর এফডিসিতে আসলে কোথাও দেখা হলে উনি আগে আমি ওনাকে সালাম দেব, সালাম দেওয়ার আগেই কিন্তু উনি জড়ায় ধরতো। উনি এরকম একজন সিনিয়র শিল্পী ছিল, উনি এত বড় মাপের একজন আর্টিস্ট ছিল, তারপরে কিন্তু নিজেকে কিন্তু এত বড় সে কখনো কিন্তু মনে করেনি। এই যে আজকে আমাদের প্রবীরদা মারা গেল, তো প্রবীরদা আজকে যে নেই আমাদের মাঝে, সবচাইতে কিন্তু সবার আগে অঞ্জনা আপা কিন্তু আসতো সিনিয়রদের মধ্যে। দেখেন সে কিন্তু সে আশাটা কিন্তু তার কিন্তু হলো না, তার দুই দিন আগে কিন্তু সে আমাদের মাঝে নেই। তো আসলে অঞ্জনা আপার অনেক অনেক ভালো গুণ আছে, যেমন জুনিয়র শিল্পীদেরকে সে অনেক সময় সাহায্য করতো। ওনার কাছে একশো টাকা আছে, সে একশো টাকাও কিন্তু সে কিন্তু এফডিসিতে জুনিয়র শিল্পীদেরকে দিয়ে চলে যেত। তার কিন্তু এই গুণটা কিন্তু আছে। যেমন আমি একজন আর্টিস্টের কথা বলবো, আমাদের এক জুনিয়র আর্টিস্ট, সে আসে নাই, আমি তাকে আমি কালকে আমি ফোন দিয়েছিলাম যে আপনি আসেননি কেন? সে হাউমাউ করে বলল যে আমি তো আসলে জানি না অঞ্জনা ম্যাডাম যে মারা গেছে, আমি জানি না। তো সে বলল যে উনি আমার কাছে এমন একজন মানুষ ছিল, আমাকে সে স্পেশালি আলাদা সে আমাকে শ্যামের টাকা দিত, সে আমাকে প্রতি বছরে সে আমাকে স্পেশালি আলাদা করে সে আমাকে কিছু টাকা দিত। তো সে কিন্তু উনি একজনকে দেয় নাই, সে কিন্তু উনি আরো অনেককেই কিন্তু এভাবে কিন্তু অনেক সাহায্য করেছে। আর আমার কথা, আমি যে কথাটা আমি বলবো, আমি কিন্তু প্রথম কিন্তু নৃত্যশিল্পী থেকে কিন্তু আজকে আমি চলচ্চিত্র অভিনেত্রী। তো অভিনেত্রী হওয়ার পর পরে আমি কিন্তু আজকে আমি কিন্তু শিল্পী সমিতির আমি ক্যাবিনেট মেম্বার ছিলাম। আমি চারবার বিজয় হয়ে আমি আট বছর ছিলাম। এই আট বছরের মধ্যে কিন্তু ছয় বছর অঞ্জনা আপার সাথে আমি ছিলাম। আর আমি যখন প্রথম নির্বাচন করি, আমি যখন প্রথম অঞ্জনা আপাকে জানালাম, তো তখন সিনিয়র হিসেবে যখন আমি জানালাম, তো তখন অঞ্জনা আপা খুব খুশি হলো, বলতেছে হ্যাঁ কেন তুই নির্বাচন করবি না, অবশ্যই তুই নির্বাচন করবি, তো আমি আমি তোর পাশে আছি। এই যে দেখেন সে এত বড় একজন সিনিয়র হয়ে সে কিন্তু আমার জন্য কিন্তু সে কিন্তু ভোট চেয়েছিল। সে সে আমি তাকে একটা লিস্ট দিয়েছি, সে আমার জন্য সে অনেক সিনিয়রদের কাছে ভোট চেয়েছে, কারণ আমরা কিন্তু অনেক সময় কিন্তু অনেক সিনিয়রদের সাথে কথা বলতে পারি না। তো সে ভোট চেয়েছে আমার জন্য, আমি আসলে এটা আমি কখনোই ভুলবো না। আর ওনার সাথে আমার সাথে লাস্ট যে কথা হয়েছিল, একটা প্রোগ্রাম ছিল, একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম ছিল। তো অ্যাওয়ার্ড প্রোগ্রামের তিন দিন আগে ওনার সাথে আমার সাথে কথা হয়েছে যে আপা এরকম কি অবস্থা, কেমন আছো? বলতেছে না রে আসলে শরীরটাও ভালো না, শরীরটা একটু জ্বর জ্বর, তো আর আসলে বাসা থেকেও বেডটের হচ্ছি না, কারণ আমাকে অনেকেই ভয় দেখাচ্ছে, অনেক রকমের অনেক কিছু বলছে, এর জন্য আমি বাসা থেকে বেডটের হই না। তো আমি বললাম কি আপা মানুষের কথা না শুনে তুমি বাসা থেকে বের হও, কারণ তুমি যদি বাসা থেকে যদি বের না হও তাহলে কিন্তু তোমার কিন্তু এই যে তুমি বলতেছো যে খারাপ লাগতেছে, তুমি অসুস্থ, তাহলে কিন্তু তুমি কিন্তু আরো অসুস্থ হয়ে পড়বা। আসলে সে অসুস্থতা যে আজকে যে তাকে আমি লাস্ট এফডিসিতে এভাবে একটা লাশ দেখবো আমি, এটা আমি আসলে কল্পনা করতে পারিনি। তো যাই হোক, আপনারা অঞ্জনা আপার জন্য দোয়া করবেন। সে অনেক ভালো মনের একজন অভিনেত্রী ছিল। উনি প্রত্যেকটি, এই যে দেখেন উনি যত মানে ওনাকে যে দাওয়াত দিবে উনি কিন্তু তার প্রোগ্রামেই কিন্তু যাচ্ছে, সময় পেলেই কিন্তু তার প্রোগ্রামে চলে যাচ্ছে। সে কিন্তু কখনো কিন্তু সে ভাবে নাই যে আমি একজন সিনিয়র শিল্পী, আমি কেন ওখানে যাব, না না আমি যাব না, এটা কিন্তু করে নাই। আমি কিন্তু আমার এলাকায় পর্যন্ত একটা প্রোগ্রাম হয়েছিল, আমি সে সেখানে আমি নিয়ে গিয়েছিলাম যে আপা আমাদের এলাকায় একটা প্রোগ্রাম আছে, তুমি চলো। আপা কিন্তু আমাদের এখানে কিন্তু আসছিল, সে কিন্তু একবারও সে বলে নাই যে আমাকে টাকা দিতে হবে, না আমি যেতে পারবো না। সে কিন্তু মানে আমার আগে সে গিয়ে ওখানে সে রেডি হয়ে সে বসে আছে। তো সে এরকম একজন মানুষ ছিল।